আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতেই আপনাদের সবাইকে স্বাগত। এই সময় এক নিম পাতা কিন্তু একদম কচি কচি, এই পাতা দিয়ে নিমের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। চলুন আজ বানাই এই নিমের ঝোল। তার জন্য প্রথমেই আমি নিম পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে শুকনো খোলায় প্রথমে একটু ভেজে নিলাম, যাতে পাতার মধ্যে কোনো জল থাকলে শুকিয়ে যায় আর এতে তেলটাও অনেকটা কম লাগে। তারপর যখন পাতাগুলো অনেকটা ভাজা হয়ে যাবে, প্রায় শুকনো হয়ে আসবে, তখন এতে মেশালাম সামান্য সর্ষের তেল। আবার ভেজে নিয়ে পাতাগুলো তুলে রাখলাম। কড়াইতে আর একটু তেল দিলাম, দিয়ে এবার বিউলির ডালের বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। এই ঝোলে আপনারা মশলাদার বড়ি পাওয়া যায়, সেই দিয়েও এই ঝোলটা করতে পারেন। প্রথমেই দিলাম পাঁচফোড়ন, সর্ষে আর রাঁধুনি ফোড়ন। ফোড়নটার সুগন্ধ বেরোলে দিলাম রাঙা আলু। রাঙা আলুটা একটু ভেজে নিয়ে দিলাম বেগুন। আমি কিন্তু এখানে খুব অল্প পরিমাণে আনাজ ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে দিলাম দুটো সজনে ডাঁটা টুকরো করে রাখা। সবগুলোকে অল্প আছে একটু ভাজা ভাজা করে নেব। যখন কাঁচা ভাবটা দূর হয়ে যাবে আনাজ থেকে, তখন এতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল, হলুদ, নুন। এবার চাপা দিয়ে ফুটতে দেব। ফুটে উঠে যখন আনাজগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে, তখন এতে মেশালাম আদা বাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আমি কিন্তু কথা বলতে বলতে এর মাঝে দু হাতা দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর নিম পাতা। সবগুলোকে এবার একটুখানি মিনিট দুয়েক ফুটিয়ে নেব। খুব ভালো করে ফোটাবেন। ফোটানো হয়ে গেলে এতে আপনি চাইলে এই সময় একটুখানি চিনির ব্যবহার করতে পারেন, আমি দিইনি, তবে দিলেই স্বাদটা ভালো আসে। ব্যাস, তৈরি নিমের ঝোল। এর সঙ্গে প্রথমেই প্রয়োজন একটু সাদা ভাতের, কিংবা বাটি ধরে চুমুক দিয়ে খান। একদম শেষে দিলাম ঘি। ঘি ছাড়া তো
এই ঝোল অসম্পূর্ণ। এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।